বন্ধুরা, তোমরা সবাই এতদিন রাজকোটের সাথে ভীষণভাবে পরিচিত ছিলে, রাজকোট শাখা পলা নোয়া। তো আমার হাতে দেখে নাও তোমরা এরকম সুন্দর সুন্দর ছিলা কাটিং শাখা পলা শাখা পেয়ে যাবে, পলা নোয়া সবই আছে, কিন্তু সবগুলোর সাথে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর নোজপিন ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো দেখে নাও, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে কত দাম পড়ছে। দেখে নাও, এই যে শাখাটা দেখতে পাচ্ছ, এই শাখাটা কিন্তু ভীষণ সুন্দর, শাখাটাও কিন্তু পাকা শাখা, একেবারে পাকা। তো তোমাদের কিন্তু পড়তে একদমই অসুবিধা হবে না। তো দেখে নাও, এই যে শাখাটা দেখতে পাচ্ছ, এটার অরিজিনাল প্রাইস তোমরা যে কোনো জায়গায় কিন্তু এটার প্রাইস পাবে চার হাজার সাত হাজার চারশো সত্তর টাকা, সাত হাজার চারশো সত্তর টাকা। এটা কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের অফার প্রাইসে পাবে ছ হাজার নশো সত্তর টাকা, ছ হাজার নশো সত্তর টাকা। আর এর সাথে কিন্তু অফকোর্স ফ্রিতে কিন্তু তোমরা এই নোজপিনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই যে শাখাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অরিজিনাল প্রাইস সাত হাজার টাকায়, আর এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছ ছ হাজার পাঁচশো টাকায়। সাথে কিন্তু এই নোজপিনটা একদম বিনামূল্যে ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছ। এই যে শাখাটা দেখতে পাচ্ছ, এই শাখাটার কিন্তু অরিজিনাল প্রাইস আছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। অফার প্রাইসে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায়। সাথে কিন্তু এরকম একটা নোজপিন একদম বিনামূল্যে। আর এই অফারগুলো পেতে গেলে তোমাদেরকে আনন্দময়ী জুয়েলার্স ফেসবুক এবং ইনস্টাগ্রাম যে পেজ আছে সেগুলো কিন্তু লাইক, ফলো, শেয়ার করে দিতে হবে। অফার লিমিটেড সময়ের জন্য তাড়াতাড়ি বুকিং করে ফেলো।